ভেবেছি, আমরা স্বপ্ন দেখেছি, আমরা এখনো স্বপ্ন দেখছি যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির একটি আমূল পরিবর্তন ঘটবে।
দেশকে এগিয়ে নিতে হলে প্রথমে রাজনৈতিক দলগুলোকে কাদা ছোড়াছড়ির বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, দেশে আমরা আর কোনো হত্যা, চাঁদাবাজি বা দখলদারিত্বের রাজনীতি চাই না। আমরা কোনো ফ্যাসিবাদের কাছে মাথা নত করব না। বাংলাদেশে একটি উদার রাজনীতির প্রচলন ঘটুক, সেই সঙ্গে মেধাবী ছাত্র সমাজকে জনসম্পদে পরিণত করা গেলে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি উন্নত রাষ্ট্র করা সম্ভব। বৃহস্পতিবার দুপুরে গাইবান্ধা জেলা শহরে ছাত্র ও যুব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব বলেন। তিনি বলেন, দেশকে এগিয়ে নিতে হলে তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। রাষ্ট্রের উন্নয়নে মেধাবী শিক্ষার্থীদের কাজে লাগাতে হবে। ট্যাগিংয়ের রাজনীতি বন্ধ না হলে পতিত স্বৈরাচাররা মাথা চাড়া দিবে। দেশের স্বার্থে সব রাজনৈতিক দলগুলোকে একসঙ্গে কাজ করার আহ্বান করেন তিনি।
অতীতে যারা ফ্যাসিস্ট ছিল তাদের কাজগুলো একটি অংশ বাংলাদেশের একটি দল, তারা তাদের অসমাপ্ত কাজগুলোকে নিজেদের কাঁধে তুলে নিয়েছে। তারা আগের ধারা সেই রাজনীতিকে আবার বাংলাদেশে প্রচলন করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমরা শহীদ আবু সাইদের উত্তরসূরি, আমরা সকল শহীদদের আলেম ওলামাদের উত্তরসূরি, আমরা শহীদ তিতুমীরের উত্তরসূরি, শহীদ শরীয়তুল্লাহর উত্তরসূরি। এজন্য আমরা কখনো কারো কাছে, কোনো অন্যায়ের কাছে, কোনো ফ্যাসিবাদী রাজনীতির কাছে মাথা নত করবো না।